হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, আজকে সবার প্রথমে বলবো যে যারা ধনে পাতা ভালোবাসে তারা এইভাবে কাতলা মাছকে একবার ধনে পাতা দিয়ে রান্না করে দেখো, অপূর্ব হয় খেতে। বিশেষ করে যারা ধনে পাতা ভালো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে 5 পিস আমি কাতলা মাছের পিস নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে রেখেছি। তার মধ্যে এক ফালি লেবুকে ওপর দিয়ে ভালো করে দিয়ে দিয়েছি রসটা চিপে। তারপরে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদ দিয়েছি, নিয়ে মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি আমি এখানে। প্রত্যেকটা মাছের গায়ে যাতে সমানভাবে লবণ হলুদটা মাখে আর লেবুর রসটা, তো এইভাবে আমি করে ভালো করে করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিকে দেখো তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো। নিয়ে মাছগুলো সব এক এক করে ছেড়ে দিয়ে ভালো মতো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে চলো মশলাটা তৈরি করে নিই। এটা বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, মিক্সির বোলের মধ্যে দিয়েছি। তারপর এক টুকরো আদা, 4টা রসুনের কোয়া বড় বড় সাইজের, হাফ টমেটো নিয়েছি, আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি। নিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে তারপর এর মধ্যে ধনে পাতা ধুয়ে রেখেছিলাম, ধনে পাতা দিয়ে দিয়েছি। দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আবার আমি বলবো, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিতে দেবে। আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তো তারপরে ওই সর্ষে মাছ আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি মশলার যে পেস্টটা ছিল তৈরি করা সেটা দিয়ে দিয়েছি। সবুজ হয়েছে কারণ ধনে পাতা দিয়েছি এখানে, তার জন্য মশলাটা পুরো সবুজ হয়ে গেছে। আর এদিকে পরিমাণ মতো লবণ আর হলুদ আর চিনি। এই রান্নাটায় চিনি অবশ্যই তোমরা ব্যবহার করো, তাহলে রান্নাটা আরও সুন্দর হয় খেতে। দিয়ে আমি ভালো মতো মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো পাউডার দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এভাবে নাড়তে থাকবো। তারপরে যখন হালকা তেল বেরিয়ে আসবে মশলা থেকে, দেখো চারপাশে তেলটা বেরিয়ে আসছে, তখন আমি ভেজে রাখা মাছগুলো সব এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে হালকাভাবে মাছগুলোকে সব ওলট পালট করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আরও আমি 5 মিনিট মতো কম আছে মাছগুলো আর মশলাগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। নিয়ে এবার ওপর থেকে জল দিচ্ছি। এখানে তোমরা চাইলে গরম জল ইউজ করতে পারো। আমি হাতের কাছে আমার গরম জল করা ছিল না, তাই আমি ঠান্ডা জলই দিয়েছি। গরম জল দিলে আরও ভালো হয় টেস্টটা। তো যাই হোক, আমি ঠান্ডা জলই এখানে ইউজ করেছি। দিয়ে তারপরে ওপর থেকে আবার কয়েকটা ধনে পাতা দিয়েছি। দিয়ে আর সামান্য একটুখানি কাঁচা লঙ্কা, 3টে চিরা কাঁচা লঙ্কা। যারা ঝাল পছন্দ করে তারা এখানে ভাতের সাথে লঙ্কাটা চিড়ে খাবে, তার জন্য আমি দিয়েছি। তো যাই হোক, আমার রান্নাটা হচ্ছে। অবশ্যই আমার ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এই রান্নাটা করে। টাটা।